হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি ভিডিও নিয়ে আলোচনা করব। অনেকেই যে স্ক্রিনের মধ্যে গাছগুলো দেখতে পাচ্ছেন, কলা গাছ। বন্ধুরা, এই কলা গাছ বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিচি কলা, সরবি কলা, লোহাডঙ্গা কলা এবং কি বন্ধুরা আরও বিভিন্ন জাতের রয়েছে, যেমন চম্পাকলি কলা। তো বন্ধুরা, স্ক্রিনের মধ্যে যে রোপণ করা চারাগুলো আমি দেখাতেছি বন্ধুরা, সেই রোপণ করা চারাটির নাম হচ্ছে সরবি কলা। তো বন্ধুরা, বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলেই, প্রায় সব অঞ্চলেই এই সরবি কলা চাষাবাদ করা হয় বেশি পরিমাণে। তার কারণ হচ্ছে এর চাহিদা বেশি। বাজারে সরবি কলার দাম অনেক বেশি পরিমাণে থাকলেও অনেক মানুষ, বেশিরভাগ মানুষ এই সরবি কলার পিছনে পড়ে থাকে। তার কারণ এই কলাটি খেতে সুস্বাদু এবং কি পুষ্টিকর। এই কলা খেলে দেহের ভিটামিনের ঘাটতি পূরণ করে এবং কি এই কলা চাষাবাদ করে বাংলাদেশের অনেক কৃষকরা স্বাবলম্বী হতে পেরেছে সহজেই। এবং কি বন্ধুরা, অনেক বেকার জীবন মানুষ পড়ে রয়েছে, তারা যদি পুকুরের আশেপাশে কিংবা নদীর আশেপাশে এবং কি বাড়ির আনাচে কানাচে এই কলা গাছের, সরবি কলা গাছের চারাগুলো রোপণ করে বন্ধুরা পার করতে পারেন, তাহলে অবশ্যই আপনারাও স্বাবলম্বী হতে পারবেন এবং কি আপনারাও স্বল্প খরচে এবং কি অল্প পরিশ্রমের মাধ্যমে অনেক চারাগুলো রোপণ করে বন্ধুরা আপনারাও কলা বিক্রি করে তারপর আপনারা জীবনের সাথে যুদ্ধ করে সংসার চালাতে পারবেন এবং কি আপনারা সহজেই অনেক টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এই কলার চাহিদা কিন্তু অনেক। বন্ধুরা, পাহাড়ি অঞ্চলে আপনারা খেয়াল করবেন যে পাহাড়ি অঞ্চলের মানুষেরা পাহাড়ের নিচ দিয়ে এই সরবি কলা বা চম্পাকলি কলা, বিভিন্ন ধরনের কলা গাছের চারা রোপণ করে থাকে তারা। বন্ধুরা, তারা এই কলা গাছ চাষে অনেক আগ্রহী হয়ে পড়ে, কারণ তারা কলা গাছ চাষাবাদ করতে অনেক কম খরচ হয় এবং কি বেশি টাকা ইনকাম করা যায়। ফলে তারা বেশি বেশি টাকা পাওয়ার আশায় তারা স্বল্প খরচ বিনিয়োগ করে তারা পাহাড়ি অঞ্চলেও এই কলা প্রচুর পরিমাণে তারা চাষাবাদ করে থাকে। বন্ধুরা, আপনারাও আর দেরি না করে এই কলা চাষে উদ্বুদ্ধ হয়ে পড়েন এবং কি কলা চাষ করতে আগ্রহী হয়ে পড়েন। তো বন্ধুরা, এর কলার চাহিদা কিন্তু বেশ অনেক। বন্ধুরা, বাংলাদেশে গ্রামগঞ্জে, শহর অঞ্চলে প্রায় সব জেলায় এই কলা মানুষ খেতে খুবই আগ্রহী দেখায়। তার কারণ হচ্ছে এই কলা খেতে খুবই সুস্বাদু এবং কি পুষ্টিকর, দেহের ভিটামিনের অভাব পূরণ করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে খুব সহজেই। বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।